দেখো ফাইনালি আমরা চলে এলাম সেই দ্বীপে, কারণ এখানে স্নান করা যাবে না, এখানে প্রচুর চোরাবালি থাকে। আর দেখো ঢেউ দেখো, মানে আছড়ে আছড়ে পড়ছে ঢেউগুলো, মানে অসাধারণ কি অবস্থা দেখতে পাচ্ছ। তো ঢেউগুলো দেখো, দীঘার থেকেও বড় বড় ঢেউ, মানে কি বলবো। চলো, আর এখানে কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু জোয়ার আসে বিকালে, আর বিকালে আসলে এখানে প্রচুর লাল কাঁকড়া ভরে যায়, মানে কি বলবো। আর এখন দেখতেই পাচ্ছ এখন প্রচুর জোয়ার, এই জল এসে গেছে।
প্যান্ট ভিজে গেল, প্যান্ট ভিজে গেল, প্যান্ট ভিজে যাবে, প্যান্ট ম্যান্ট সব ভিজিয়ে দিবেন একবার। আমার তো ভিজে গেছে। তুমি ভিজে গেলে ভালো, জামা কাপড় ভিজাচ্ছে।